আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানিক ব্ল্যাক মাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, ডিএমএম ডাক্তার, ঢাকা। আজকে আমি আপনাদের এই ব্ল্যাক মাখা পাউডার সম্পর্কে কিছু আইডিয়া দিব। যারা মাস্টারবেশন করেছেন বা হস্তমৈথুনের ফলে পেনিসটা অনেক দুর্বল, চিকন বা কিছুটা ছোট হয়ে গেছে স্বাভাবিকের চাইতে, এবং যারা স্ত্রী সহবাসে একেবারে সময় পাচ্ছেন না, 1 থেকে 1.5 মিনিট বা তারও কম সময়ের মধ্যে আপনাদের বীর্যপাতটা হয়ে যাচ্ছে, এটাকে আমরা মেডিকেলের ভাষায় কি বলছি, প্রিম্যাচুর ইজাকুলেশন। অবশ্য 2 থেকে 3 মাস যদি এটা কার্যকর হয়ে থাকে যে 1.5 মিনিট বা তারও কম সময় আপনার বীর্যপাত হয়ে যায়, এটাকে আমরা প্রিম্যাচুর ইজাকুলেশন বলছি, অর্থাৎ অতি দ্রুত বীর্যপাত। যাদের এই বীর্যপাতের সমস্যাটা রয়েছে, সময় একেবারেই পাচ্ছেন না বা আপনার সঙ্গিনীকে স্যাটিসফাইড করতে পারছেন না, তারা কিন্তু চাইলে অর্গানিকভাবে মানে ন্যাচারালভাবে এই অর্গানিক ব্ল্যাক মাখা খেয়ে আপনি আপনার এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। ব্ল্যাক মাখাটা কি? এটা হচ্ছে আপনার ভেতর থেকে আপনার বীর্যের ঘনত্ব বৃদ্ধি করবে, আপনার সময়গুলো বাড়াবে। তবে অবশ্যই একটা কোর্স আছে, যে কোর্স মেনটেন করে খেলে আপনার এই সকল সমস্যার সমাধানের কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন ধরেন মাস্টারবেশনের ফলে যে পেনিসটা কিছু ছোট বা চিকন, স্বাভাবিকের চাইতে ছোট বা চিকন হয়েছে, বীর্য একেবারে পাতলা হয়ে গেছে, এই সকল সমস্যার সমাধান হবে। এবং যারা স্ত্রী সহবাসে একেবারে সময় পাচ্ছে না, স্যাটিসফাইড করতে পারছে না, মানে 1 থেকে 1.5 মিনিট যেটা আগে অলরেডি বলেছি, এর কম সময়ের মধ্যে যাদের বীর্যপাত হয়ে যাচ্ছে, তারা কিন্তু চাইলে এই ব্ল্যাক মাখা এটি খেয়ে আপনার এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড ইফেক্ট নেই, এগুলো সম্পূর্ণ হচ্ছে ন্যাচারাল। আর এটার যেমন ফার্মাসিউটিক্যাল যদি আপনি খান, ফার্মাসিউটিক্যাল ট্যাবলেটগুলো কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, আর এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা ন্যাচারাল ভাবে আপনার এই সমস্যার সমাধান করে করতে পারবেন ইনশাআল্লাহ। যারা ন্যাচারাল উপায়ে আপনার এই সমস্যাগুলো সমাধান করতে চান, দ্রুত বীর্যপাতের সমস্যাগুলো সমাধান করতে চান, অথবা মাস্টারবেশনের ফলে আপনার যে ক্ষতিগ্রস্ত হয়েছে পেনিসটা সেটা সারাইতে চান বা ভালো করতে চান, তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক মাখাটা রয়েছে। এটা আপনাদের জীবনটাকে সুন্দর করবে এবং এই সকল সমস্যা থেকে আপনাদেরকে মুক্তি দেবে ইনশাআল্লাহ, এবং আপনারা কিন্তু স্থায়ীভাবে একটা রেজাল্ট পাবেন। যদি আপনারা অলরেডি বলে দিয়েছি, যদি কোর্স মেনটেন করেন তাহলে অবশ্যই আপনারা এই সকল সমস্যা আপনি আপনার নিজেকে বাঁচাইতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে চান এই ব্ল্যাক মাখাটি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা সরাসরি কিন্তু আরও বিস্তারিত জানতে কল করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।